নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি Ujjwal Mondal, unique computer Ujjwal YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে একটি ফোল্ডার বা ফাইল তৈরি করতে হয়। এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো এমন একটি পদ্ধতি যেটা অনেকের কাছে অজানা ও অচেনা। ইউনিকভাবে কিভাবে একটি ফোল্ডার তৈরি করতে হয় তা আমরা সহজ ভাষায় সহজ পদ্ধতিতে জানব। তার আগে আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নেবা। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে দেরি না করে শুরু করা যাক। সবাই লক্ষ্য করো ডেস্কটপের দিকে। তো দেখো তোমরা, যখন আমরা মাউসে রাইট বাটন প্রেস করি যে অপশানগুলো বেরিয়ে আসে তেমনিভাবে কিবোর্ডেরও রাইট বাটন আছে। সেই রাইট বাটনটা কোনটা? তো দেখো তোমাদের স্ক্রিনে আমি দেখিয়েছি, এটা আমাদের রাইট বাটন। তো আমরা এখন কি করব, সেই রাইট বাটন আমরা প্রেস করব। তো দেখো আমরা মাউসে যে রাইট বাটন প্রেস করতাম সেম একই রকমভাবে আমাদের এখন অপশন এসছে কিবোর্ডে রাইট বাটন প্রেস করার পর। তো দেখো নিউ বলে অপশন যে আছে সে নিউয়ে কিসের তলায় দাগ আছে? ডাব্লু। তো এখানে আমাদের হয়ে যাবে ডাব্লু শর্টকাট কি। ওকে, তো চলো আমরা ডাব্লু প্রেস করে নিলাম। প্রেস করার সঙ্গে সঙ্গে আবার অপশন চলে এসছে, দেখো আবার একটা বক্স এসছে, সে বক্সের মধ্যে ফোল্ডার অপশানকে বেছে নিতে হবে। তা আবার কি ফোল্ডার অপশানের মধ্যে কিসের তলায় দাগ আছে? এফ। তো এগুলো কি যার তলায় দাগ থাকবে সেগুলো আমাদের হয়ে যাবে শর্টকাট কি। ওকে, তো চলো এফ এর তলায় দাগ আছে, আমরা এফ বাটন প্রেস করে নিলাম। তো দেখো ফোল্ডার একটা ক্রিয়েট হয়ে গেল। এখন আমি ফোল্ডারের নাম লিখে দেব জঙ্গিপুর।
ওকে, আমি জঙ্গিপুর একটা ফোল্ডারের নাম দিয়ে দিলাম। তারপর এটা কমপ্লিট কখন হবে, যখন আমি ফোল্ডারটার বাইরে বেরিয়ে যাব বা এন্টার বাটন প্রেস করলেই হয়ে যাবে। তো চলো এন্টার বাটন প্রেস করে নিলাম, এন্টার। দেখো এভাবে একটা ফোল্ডার ক্রিয়েট করা হয়ে গেল। এই একদম ইউনিক টাইপের অপশান, ঠিক আছে। আশা করি তোমাদের এই অপশানটা জেনে অনেক উপকৃত হবে তোমাদের। ওকে, তো সেম একই রকমভাবে আরেকটা নিয়মে ওপেন বা ক্রিয়েট করা যায় ফোল্ডারগুলোকে। সে কিভাবে, আমরা যে রাইট বাটন আবার প্রেস করেছিলাম মাউসে, একই রকমভাবে কি কিবোর্ডেরও রাইট বাটনটা প্রেস করবো এখন। তো কিবোর্ডে দেখো আমি রাইট বাটন প্রেস করলাম, প্রেস করার সঙ্গে সঙ্গে আবার অপশান এসছে। এখন আমরা কি করব, যে যার তলায় দাগ আছে সেগুলো আর প্রেস করব না, আমাদের মুভমেন্ট কি এর দ্বারা দিয়ে যে অপশানটা আছে left right up down arrow key, সেগুলো ব্যবহার করব। তো নিউ অপশান আমাকে আসতে হবে, তো আসার জন্য আমাকে ডাউন প্রেস করতে হবে। ডাউন প্রেস করার পর আমার কাজ হচ্ছে এন্টার বাটন প্রেস করা। তো এন্টার এন্টার প্রেস করার সঙ্গে সঙ্গে আবার বক্স চলে এসেছে দেখো। তো সেম একই রকমভাবে কী আছে ফোল্ডার, তো ফোল্ডার তো হাইলাইট হয়েই আছে। এখন আমি এন্টার বাটন প্রেস করব, প্রেস করলাম, দেখো আবার একটা ফোল্ডার চলে এসেছে। আবার এখানে নাম, একটা নাম দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিলাম রঘুনাথগঞ্জ। ওকে, তো দেখো আমার একটা ফোল্ডার তৈরি করা হয়ে গেল। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি অবশ্যই ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে নিবা। আর আমার এই চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।